চিত্রসহ আয়তকার জমির হিসাব নির্ণয়ের উদাহরণ অঙ্ক ও সমাধান। ১ নম্বর, আয়তকার একটি জমির দৈর্ঘ্য 110 ফুট, প্রস্থ 40 ফুট হলে জমির পরিমাণ কত শতাংশ? এখন এটার সমাধান আমরা করব। সমাধানটা হচ্ছে দৈর্ঘ্য যেহেতু 110 ফুট, 110, প্রস্থ হচ্ছে 40 ফুট, এদিকেও 40 ফুট। প্রশ্ন মতে দৈর্ঘ্য AB সমান সমান CD 110 foot, আবার প্রস্থ হচ্ছে AD সমান সমান BC 40 foot. ক্ষেত্রফল তাহলে কত শতাংশ? চলুন শুরু করা যাক। আমি মোহাম্মদ মিরাজ হোসেন আপনাদের সঙ্গে আছি। তাহলে এখানে দেখা যাচ্ছে আমি একটা ছক যেহেতু আঁকাই আছে, এটা আমি কম্পিউটার প্রিন্ট করে রেখেছি আপনাদের সুবিধার জন্য। তো সূত্র মতে আমরা এখানে এখন দেখব ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 110 গুণন 40, তাহলে 4400 বর্গফুট। তাহলে কত হলো 4400 বর্গফুট? আমরা জানি 435.60 বর্গফুট সমান সমান 1 শতাংশ। অতএব 1 বর্গফুট সমান সমান 1/435.60। আর হচ্ছে 4400 যেহেতু আমরা বের করলাম, 4400 শতাংশ সমান সমান 4400 বর্গফুট সমান সমান 435 দিয়ে ভাগ হবে, তাহলে আমাদের উত্তর বের হবে কত? 10 শতক 10 পয়েন্ট, অর্থাৎ 10.10 শতাংশ। তাহলে আমরা কত পেলাম উত্তর? এই জমিটার উত্তর কত হবে? 10.10 শতাংশ। আসসালামু আলাইকুম।